24শে ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের share market, forex, crypto, meme coin, oil, gas, gold, silver, commodity মার্কেটে ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা। আজকের দিনে সর্বাধিক সুবিধা পেতে যাচ্ছেন কন্যা রাশির বন্ধুরা। শেয়ার বাজারে বিশেষ করে ইন্টারডে ট্রেডিংয়ে ভালো ফল পাবেন। bank nifty তে দারুণ ফল আশা করতে পারেন। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে লং টার্মের ইনভেস্টমেন্ট ভালো ফল দিয়ে যাবে। মেটাল এবং এনার্জি স্টকে দেখতে পারেন। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে gold ট্রেডিংয়ে ভালো হওয়ার সম্ভাবনা আছে। বিদেশি বাজারের সঙ্গে যুক্ত বিনিয়োগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল সেক্টর, ব্লু চিপ শেয়ারের ক্ষেত্রে মুনাফা অর্জনের সুযোগ থাকছে। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি এবং ডিভিডেন্ড পেয়িং স্টকের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে সাবধান থাকতে হবে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে অপশন ট্রেডিংয়ে ফাটকার ক্ষেত্রে দুপুর একটার আগে নামবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, বিপদ আসতে পারে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে সিদ্ধান্ত ভুল হতে পারে, তারপরে টাকা আটকে যেতে পারে। commodity মার্কেটের ক্ষেত্রে সাবধানে পা ফেলুন, লোন করে trading করবেন না। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন মিম কয়েনে বা সস্তার শেয়ারে টাকা না ঢালাই ভালো, ক্ষতিগ্রস্ত হতে পারেন। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বড় ডিল বা বিনিয়োগ করার ক্ষেত্রে সতর্ক থাকুন। Forex মার্কেটে আজকের দিনে বড় লস হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে, খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে দুপুর 1টা 30 মিনিট থেকে 4টে পর্যন্ত সময়টা শেয়ার বাজার এবং বড় বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে আদর্শ সময়, তবে সাবধান থাকতে হবে। বৃষ্টিকরণও আছে 1টা 11 মিনিট পর্যন্ত সময়, সেই জায়গাটা একটুখানি পজিশান বড় না নিয়ে ছোটো ছোটো পজিশান নিয়ে এগোনো ভালো হবে। বিকালবেলা 4টে 2 মিনিটের পর থেকে হঠাৎ করে মার্কেটে নেতিবাচক খবর টবরও আসতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।